রে দুনিয়ার উম্মতের আমার, যদি আমলের মতো আমল খালিস আমল হয়, ওই আমল কিয়ামতের মাঠে অল্প আমলই আমার উম্মতের জন্য নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাইবে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যদি এমন আমল করেন রে ভাই, যে আমল শুধু আল্লাহ আর বান্দার মধ্যে সীমাবদ্ধ। আমরা তো যদি পাঁচ দিন নামাজ পড়ি, এক সপ্তাহ নামাজ পড়ি, রাস্তায় রাস্তায় হাঁটি আর বলি আমি নামাজি হয়ে গেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন ওই আমল আল্লাহর কাছে কাজ হবে, ওই আমল আমার আল্লাহর কাছে কবুল হবে, ওই আমল নাজাতের উসিলা হবে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যে আমল শুধু আল্লাহ আর বান্দার মধ্যে সীমাবদ্ধ। আমরা এই পৃথিবীর মধ্যে আসছি, পৃথিবীর মধ্যে আসার সিস্টেম অনুযায়ী আমরা প্রত্যেক দুনিয়ায় আসছি মা এবং বাবার মাধ্যমে। আসছি কিনা? মায়ের পেট বাবার বুক, মায়ের পেট বাবার বুক। হাদিসের মধ্যে আসছে, আমরা প্রাথমিক অবস্থায় জানি যে মানুষের জীবন হলো দুইটা। প্রাথমিক অবস্থায় আমরা যেটা বুঝি, মানুষের জীবন কয়টা? দুইটা। এই দুইটা কি? এক নম্বর হলো দুনিয়ার জীবন, দ্বিতীয় নম্বর হলো পরকাল, আখেরাতের জীবন। কিন্তু আল্লাহর নবীর একটা হাদিসের মধ্যে পাওয়া যায় মানুষের জীবন হলো ছয়টা। কয়টা? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা? ছয়টা। এক নম্বর হলো আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, রুহের জগৎ, যেখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সালিহিন, শুহাদায়ে কেরাম, প্রত্যেক বুজুর্গ, ওলি, আউলিয়া, মুমিন, মুমিনাত যারা আছে, প্রত্যেকের রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় তৈরি করেছিলেন, করে সেখানের মধ্যে স্বীকারোক্তি নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু? আমরা সবাই সাক্ষ্য দিয়েছিলাম, ক্বালু বালা, হ্যাঁ নিশ্চয়ই আপনি আমাদের প্রভু। আলহামদুলিল্লাহ। প্রথম জীবন। দুই নম্বর হলো মায়ের রেহেম। দুই নম্বর কি? মায়ের রেহেম। মায়ের রেহেম কোনটা? দশ মাস দশ দিন যেই জায়গায় আপনিও থাকছেন আমিও থাকছি, থাকছি না মায়ের পেটে? দুই নম্বর জীবন মায়ের পেট বাবার বুক। তৃতীয় নম্বর জীবন হলো সত্তর থেকে আশি। এখন তো সত্তর আশি খুবই কম মানুষ হায়াত পায়, এখন সর্বোচ্চ প্রায় ষাট থেকে সত্তর, ঠিক কিনা মুরব্বীরা? ষাট থেকে সত্তর। অধিকাংশ দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে শেষ। আহা, কিন্তু এই জীবনে কত কি যে সাজাই আমরা। আপনি আমি মারা যাওয়ার বাদে ঠিকও মানুষের যে পরিবারও মানুষ মারা যায়, ওই পরিবারের মানুষও প্রয়োজনীয় জিনিস নিজে কিনে, লাশ করে রাখিয়া কিনে কিনা, ওই সন্তান ওই কিনে, ওই ছেলে ওই কিনে। আহা, এর মানে বোঝা গেল দুনিয়া আসলে কুছ দেহি, কুন্তা নাই দুনিয়া, দুনিয়া কুন্তা নাই। যদি পরকালের জন্য কামাই করতে পারে, এটাই আসল পুঁজি, এটাই আসল আপনার। আর যা আছে সব নকল। আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলেন, যুয়্যিনা লিন্নাস যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাব মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম মুসাওয়ামাতি ওয়াল আনআমি হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমার আল্লাহ বলেন, দুনিয়ার সন্তান সন্তানই দুনিয়ার আওলাদ মাল দৌলত যা কিছু আসে, এই সব কিছু শুধু দুনিয়ার ভোগ বিলাসের জন্য। যা আছে সব কিছু আপনি দুনিয়ায় চলার জন্য। তাহলে আল্লাহ কি বলেছেন, কি খামাইব, কি জিনিস খামাই করতেন? ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যদি এমন আমল করেন রে ভাই, যে আমল শুধু আল্লাহ আর বান্দার মধ্যে সীমাবদ্ধ। আমরা তো যদি পাঁচ দিন নামাজ পড়ি, এক সপ্তাহ নামাজ পড়ি, রাস্তায় রাস্তায় হাঁটি আর বলি আমি নামাজি হয়ে গেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন, ওই আমল আল্লাহর কাছে কাজ হবে, ওই আমল আমার আল্লাহর কাছে কবুল হবে, ওই আমল নাজাতের উসিলা হবে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যে আমল শুধু আল্লাহ আর বান্দার মধ্যে সীমাবদ্ধ, ওই অল্প আমলই যদি হয়, আমার নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিম। রে দুনিয়ার উম্মতের আমার, যদি আমলের মতো আমল খালিস আমল হয়, ওই আমল কিয়ামতের মাঠে অল্প আমলই আমার উম্মতের জন্য নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাইবে। আল্লাহু আকবার। যদি আমলের মতো আমল হয়। আমরা তো নামাজও পড়ি আইলো ঠেলাই, নামাজ পড়ি মিসামাতি, আসেন নি না নামাজি? এর মানে আল্লাহ বলছেন আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ বাদ কাজ থেকে ফিরাইয়া রাখে। তে আল্লাহর কথা দেখি মিশা হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কথা মিশা নেই না। এর মানে বোঝা গেল আমার নামাজ পড় না, আমার নামাজ যদি ওর মতো হইতো তে ঠিকই আমি বাকা খারাপ কাজ থেকে আমি ফিরে থাকতাম পারলাম অনেক। তে যে নামাজে আপনারা খারাপ কাজ থেকে ফিরে রাখাইতে পারে না দুনিয়ায়, কিয়ামতের মাঠে আপনি কিলাই নামাজ দিয়ে যাইবা? এর মানে বোঝা গেল আমাদের নামাজের অনেক গলদ আছে, অনেক ত্রুটি আছে। নামাজ পড়ার মতো পড়তে হবে। নামাজ পড়ছেন না শাহজালাল? পড়ছেন কিনা? শাহ পরান, শাহ মখদুম, তিনশো ষাট আউলিয়া পড়ছেন না? তে তাদের নামাজে দেখে যায় নামাজ বিছাইছেন, বিসমিল্লাহ হইয়া কিস্তি হয়ে গেছে, পার হয়ে গেছে, সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল তারার নামাজ হইছে নামাজের মতোই নামাজ। আমরা নামাজও বইলে আর একজনে যদি হয় কেন আমরা শুনি, শুনি কিনা? এর মানে বোঝা গেল নামাজের মধ্যে খুশু খুশু নাই। যাই হোক, সম্মানিত হাজিরিন, আমরা মূল আলোচনায় চলে যাই।